ফেসবুকের মধ্যে আমাদের যখন মনিটাইজেশন সেটআপ বাটনটি চলে আসে তখন কিন্তু আমরা মরিয়া হয়ে যাই যে আসলে কখন আমরা এই মনিটাইজেশনটি সেট আপ করবো এবং সেট আপ করলেই হয়তোবা আমাদের ফেসবুক পেজের মধ্যে লাখ লাখ টাকা ইনকাম হতে শুরু করবে। তো বন্ধুরা, মনিটাইজেশন সেট আপ করার আগে অবশ্যই কিছু বিষয় আপনাকে আগে জেনে নিতে হবে, আর এই বিষয়গুলো যদি আপনি না জেনে থাকেন তাহলে কিন্তু আপনার ভবিষ্যতে সমস্যার সম্মুখীন হতে পারেন। তো বন্ধুরা, কোন কোন বিষয়গুলো মনিটাইজেশন সেট আপ করার আগে আপনাকে আগে থেকে জেনে নিতে হবে সেই বিষয়গুলোই আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আপনিও যদি একদমই নতুন হয়ে থাকেন এবং সবেমাত্র আপনার ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশনটি সেট আপ বাটনটি পেয়েছেন, অবশ্যই ভিডিওটি আগে দেখুন, ভিডিওটি আগে দেখার পর তারপরে আপনি মনিটাইজেশনটি সেট আপ করুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে গুরুত্বপূর্ণ চারটি পয়েন্টের কথা উল্লেখ করব। এই চারটি পয়েন্ট অবশ্যই কিন্তু আপনাকে মানতে হবে আপনার ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন অন করার আগে। আর যদি আপনারা এই চারটি বিষয় না মেনে অলরেডি যদি মনিটাইজেশন অন করে ফেলেন তাহলে সেই ক্ষেত্রে কীভাবে সমাধান করবেন সেই বিষয়টিও আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো বন্ধুরা, প্রথম নাম্বার যে সমস্যাটি আপনারা সম্মুখীন করে থাকেন বা যে ভুল কাজটি করে থাকেন সেটি হলো, আপনাকে অবশ্যই যখন আপনি মনিটাইজেশন সেট আপ করতে যাবেন একদম সেম ইনফরমেশনগুলো আপনাকে দিতে হবে সব জায়গাতেই। যেমন ধরুন, আপনি ফেসবুক পেজের মধ্যে যদি কাজ করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে এই ফেসবুক পেজের যে অ্যাডমিন আইডিটি আছে সেই অ্যাডমিন আইডিটির যে নাম আছে সেই অ্যাডমিন আইডিটির নাম এবং আপনি যখন পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই পে আউট অ্যাকাউন্টের নাম অবশ্যই আপনাকে সেম রাখতে হবে। আর অবশ্যই এই যে দুটি নাম আপনি সেম রাখবেন এই নাম যেন অবশ্যই আপনার এনআইডি কার্ড অনুসারে হয়ে থাকে। এই এনআইডি কার্ড অনুসারে যদি আপনার নাম না হয়ে থাকে তাহলে অবশ্যই আগে আপনার ফেসবুক যে অ্যাডমিন আইডিটি আছে সেই অ্যাডমিন আইডিটির নাম আগে পরিবর্তন করে নেবেন। পরিবর্তন করে নেওয়ার তারপরে কিন্তু আপনার মনিটাইজেশনটি সেট আপ করবেন অথবা পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করবেন। এ গেল দুইটি বিষয়। তারপরে আছে আপনার যে টিন নাম্বারটি অ্যাড করবেন, অবশ্যই আপনার নিজের নামে টিন নাম্বার কিন্তু আপনাকে পে আউট অ্যাকাউন্টের মধ্যে অ্যাড করতে হবে। আপনার নিজের নামে যদি টিন নাম্বার না থেকে থাকে, আপনি যদি মনে করে থাকেন আমার বড় ভাইয়ের আছে অথবা আমার বাবার আছে অথবা মায়ের আছে, আমার বড় বোনের আছে টিন নাম্বার, কিন্তু আমার নামে আমি মনিটাইজেশনটি সেট আপ করবো, টিন নাম্বার আমি অন্য কারোর নামে যদি দিই তাহলে কোনো প্রবলেম হবে কিনা? তো বন্ধুরা, অবশ্যই প্রবলেম হবে। কেননা আপনি যখন মনিটাইজেশন সেট আপ করছেন তখন আপনি অন্য কারো টিন নাম্বার দিয়ে মনিটাইজেশনটি সেট আপ করে নিতে পারবেন, কিন্তু ভবিষ্যতে যখন ফেসবুক আপনার কাছ থেকে ভেরিফিকেশন চাইবে তখন কিন্তু তারা এই বিষয়টি খুব ভালোভাবে দেখবে যে আসলে অ্যাডমিন আইডিটি কী নামে আছে, পে আউট অ্যাকাউন্টের কী নাম আছে, তারপরে এই টিন নাম্বারটি কোন মানুষের নামে আছে, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে দেখবে। পরবর্তীতে আসি ব্যাংক অ্যাকাউন্ট। তো বন্ধুরা, অবশ্যই এই যে তিনটি বিষয়ের কথা বললাম, অ্যাডমিন আইডি, পে আউট অ্যাকাউন্টের নাম, টিন নাম্বার এবং লাস্টে এসে ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই কিন্তু একজন ব্যক্তির নামেই আপনাকে দিতে হবে। একজন ব্যক্তির নামে যদি না দিয়ে আপনি একজনের নামে টিন নাম্বার, একজনের ব্যাংক অ্যাকাউন্ট, একজনের নামে পে আউট অ্যাকাউন্ট, একজনের নামে যদি অ্যাডমিন অ্যাকাউন্টের নাম থেকে থাকে তাহলে কিন্তু এই আইডিগুলোতে প্রবলেম আসবে। ইদানিং কালে যে প্রবলেমগুলো হচ্ছে, যে ইনফরমেশান ভেরিফিকেশন বা ডকুমেন্ট ভেরিফিকেশান নিডেড, এই যে বিষয়গুলো আসছে, এই বিষয়গুলো কিন্তু আপনারও আসবে। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রেখে অবশ্যই মনিটাইজেশন আপনাকে সেট আপ করতে হবে। সেটি হলো যার নামে আপনি মনিটাইজেশনটি সেট আপ করছেন অথবা আপনার ফেসবুক পেজের যে অ্যাডমিন আইডিটি আছে সেই আইডির যে নামটি আছে সেই নাম অনুসারে আপনাকে কিন্তু অবশ্যই pay out account, TIN number এবং ব্যাংক অ্যাকাউন্ট সমস্ত কিছু একজনের নামেই দিয়ে তারপরে কিন্তু আপনাকে পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করতে হবে। তাহলে কিন্তু আপনি একদম সেফ থাকবেন, পরবর্তীতে আর কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকে না। 2 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো, আপনারা অনেক সময় যে কথাটি বলে থাকেন সেটি হলো, আমার তো নিজের নামে টিন নাম্বার নেই, তাহলে সেই ক্ষেত্রে আপনি অন্যের টিন নাম্বার ব্যবহার করতে পারবো কিনা। এক্ষেত্রে আমি আপনাদেরকে এক কথাই উত্তর দিয়ে দিব, সেটি হলো আপনি যদি মনে করে থাকেন সাময়িক সময়ের জন্য আপনি অন্য কারো টিন নাম্বার দিয়ে মনিটাইজেশনটি সেট আপ করে পরবর্তীতে চেঞ্জ করার কথা বলবেন, এটি কখনোই করা যাবে না। টিন নাম্বার একবার যেটি আপনি অ্যাড করবেন পরবর্তীতে এই টিন নাম্বার কিন্তু আর অ্যাড করা যায় না। তাই অবশ্যই এই বিষয়টি মনে রাখবেন, আপনি যে টিন নাম্বারটি ইউজ করছেন, যার নামে টিন নাম্বার আছে তার নামে পে আউট অ্যাকাউন্ট এবং ব্যাংক অ্যাকাউন্ট আপনাকে কিন্তু অ্যাড করতে হবে এবং অবশ্যই সেম নামেই আপনার কিন্তু ফেসবুক পেজের যে অ্যাডমিন আইডিটি আছে সেই অ্যাডমিন আইডিটির নাম থাকতে হবে। আপনি হয়তো মনে করতে পারেন যে আমি এর আগে মনিটাইজেশন সেট আপ করার সময় এই কাজটি করেছি বা আমার নিজের টিন নাম্বার ছিল না, আমি অন্যের টিন নাম্বার দিয়ে মনিটাইজেশন সেট আপ করে নিয়েছি, সেই ক্ষেত্রে আমার সমস্যা আসেনি। তো বন্ধুরা, আপনার আজকে সমস্যা আসেনি, 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর পরেও কিন্তু এই সমস্যাটি আসতে পারে। কেননা বর্তমানে ফেসবুকের মধ্যে কপি পেস্ট যারা কাজ করে তাদের ইনকামগুলো বেশি হয়ে গিয়েছে যারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের ইনকামের চেয়ে। তাই ফেসবুক এই কপি পেস্ট ওয়ার্ক যারা করে বা কপি পেস্ট ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করে তাদেরকে ধরার জন্য এই বিষয়গুলো করছে, ইনফরমেশান ভেরিফিকেশন চাচ্ছে যে আসলে আপনি যে পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করেছেন, যে ইনফরমেশানগুলো দিয়েছেন, এই ইনফরমেশানগুলো একদমই আপনার নিজের নামে অথেন্টিক ইনফরমেশন কিনা সেই বিষয়গুলো কিন্তু ভেরিফাই করছে ফেসবুক। 3 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো, আমার নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট নেই, তাহলে সেই ক্ষেত্রে আমি কি করতে পারি বা আমি অন্যের ব্যাংক অ্যাকাউন্ট এখান থেকে অ্যাড করতে পারবো কিনা। তো বন্ধুরা, আপনার যে অ্যাডমিন আইডিটি আছে ফেসবুক পেজের, সেই অ্যাডমিন আইডিটির নাম, পে আউট অ্যাকাউন্টের নাম, টিন সার্টিফিকেট আপনার নামে যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনি মনিটাইজেশন সেট আপ করার আগে অবশ্যই একটি ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপরেই মনিটাইজেশনটি সেট আপ করবেন। এটি সবথেকে একটি ভালো পন্থা। তবে এক্ষেত্রে আপনি যদি মনে করেন আমার অনেক দিন আগে সেট আপ এসেছে, আমি এই বিষয়টি জানি না, আমি অন্য মানুষের নামে ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করে দিয়েছি কিন্তু আমার মনিটাইজেশনটি ওকে হয়ে গিয়েছে বা আমার পে আউট অ্যাকাউন্টটি অ্যাকসেপ্ট করে নিয়েছে ফেসবুক, এক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন সেটি হলো আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটি আছে সেই ব্যাংক অ্যাকাউন্টটি আপনার নামে ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করে নিয়ে আপনি অন্যর যে ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করেছেন অন্যের সেই ব্যাংক অ্যাকাউন্টটি আপনি সেখান থেকে রিমুভ করে দিয়ে আপনার নতুন ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করে দিবেন। এক্ষেত্রে অনেক সময় প্রবলেম হয় না, বা আপনি দেখা গেল অনেকেই আছেন আপনারা এইভাবে মনিটাইজেশন সেট আপ করে রেখেছেন, 4 মাস, 5 মাস, 6 মাস, 1 বছর আপনারা পেমেন্টও পাচ্ছেন ফেসবুকের তরফ থেকে। কিন্তু এই বিষয়টি অনেক সময় ফেসবুক যদি ভেরিফিকেশন চায় যে আসলে পে আউট অ্যাকাউন্টের একটি নাম, পিন নাম্বার এবং অ্যাডমিন আইডিটির নাম সেম আছে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট অন্যজনের আছে, তাহলে সেই ক্ষেত্রে যে ব্যক্তির আপনি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেছেন সেই ব্যক্তিটির আইডেন্টিটি কার্ড অবশ্যই আপনাকে সবসময় কাছে রাখতে হবে, অথবা আপনাকে তার যে আইডেন্টিটি সম্পূর্ণ আছে সব আইডেন্টিটি আপনার কাছে রাখতে হবে, পাশাপাশি তার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্টও কিন্তু আপনার কাছে রাখতে হবে। অনেক সময় অন্যের ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করলে কিন্তু প্রবলেমের সম্মুখীন হতে পারেন, তাই অবশ্যই আপনার নিজের নামেই ব্যাংক অ্যাকাউন্টগুলো অ্যাড করার ট্রাই করবেন। কেননা ফেসবুক যদি ইনফরমেশন ভেরিফিকেশান চাই তখন যদি আপনি ব্যাংকের স্টেটমেন্ট ফেসবুকের কাছে সাবমিট করেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক দেখবে অ্যাডমিন আইডির নাম, টিন নাম্বার এই সকল বিষয়গুলো এক আছে, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের যে নামটি আছে সেই নামটি ভিন্ন আছে। হয়তো এখানে তারা কোনো স্ক্যাম করছে বা আপনি কোনো ফেসবুকের মধ্যে স্ক্যাম করছেন বা আপনি অরিজিনাল ক্রিয়েটর নয় বা আপনি এমনভাবে ফেসবুকের মধ্যে কাজ করছেন হয়তো আপনি ডুপ্লিকেট কন্টেন্ট নিয়ে কাজ করছেন, যার ফলশ্রুতিতে আপনার যে ইনফরমেশনগুলো আছে এই ইনফরমেশনগুলো সঠিক নয়, তাই তারা আপনার কাছ থেকে কিন্তু ভেরিফিকেশন চাইতে পারে। তাই অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্ট খুলতে তো কোনো টাকা পয়সা লাগে না, আপনি নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ব্যাংকে গিয়ে আপনি জাস্ট আপনার নাম ঠিকানা দিয়ে একটি ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেই ব্যাংকের অ্যাকাউন্টটি আপনি আপনার পে আউট অ্যাকাউন্টের মধ্যে অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু এই সমস্যাটি আর পরবর্তীতে আসবে না। আর ফেসবুকের মধ্যে আপনি যদি কাজ করতে চান একদম নিট অ্যান্ড ক্লিনভাবে কাজ করতে হবে। যদি আপনি নিট অ্যান্ড ক্লিনভাবে ফেসবুকের মধ্যে কাজ না করেন তাহলে ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পাবেন না, ইনকাম জেনারেট করতেও পারবেন না এবং আপনার হাত পর্যন্ত কিন্তু টাকাও আসবে না। তাই অবশ্যই ফেসবুক কিন্তু এই বিষয়গুলোতে বর্তমানে খুবই কনসার্ন আছে। অবশ্যই ফেসবুকের মধ্যে কাজ করতে হলে নিট অ্যান্ড ক্লিনভাবেই ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। 4 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো আমার 18 বছর হয়নি, তাহলে আমি কীভাবে মনিটাইজেশন সেট আপ করবো। তো বন্ধুরা আপনারা অনেকেই আছেন যাদের বয়স 15 বছর, 16 বছর বা 17 বছর, অনেকের আছে 18 প্লাস বা 19 বছর হয়ে গিয়েছে কিন্তু হাতে এখনও পর্যন্ত এনআইডি কার্ড পায়নি, তারা কীভাবে মনিটাইজেশন সেট আপ করবেন। তো বন্ধুরা আপনারা যারা এই বয়সের এবং আপনারা ফেসবুকের মধ্যে কাজ করছেন এবং মনিটাইজেশন পেয়ে গিয়েছেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের ফ্যামিলি মেম্বারদের নামে আপনার মনিটাইজেশনটি সেট আপ করতে হবে। এক্ষেত্রে আপনি যদি পেজের মধ্যে কাজ করে থাকেন তাহলে অবশ্যই আপনার বাবার যদি ইনফরমেশন দিয়ে আপনি মনিটাইজেশন চালু করতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজের অ্যাডমিন আইডিটি আপনার বাবাকেও বানাবেন এবং আপনার বাবার অ্যাডমিন আইডিটি থেকেই পে আউট অ্যাকাউন্ট এবং মনিটাইজেশন সম্পূর্ণরূপে সেট আপ করবেন। অথবা এক্ষেত্রে আপনি যদি অন্য কারো নামে করতে চান, তাহলে সেই ক্ষেত্রে তার নামে যে অ্যাডমিন আইডিটি আছে বা তার নামে যে আইডিটি আছে তাকে অ্যাডমিন আগে বানাবেন, তারপরে সেই আইডি থেকে আপনি মনিটাইজেশন সেট আপ করবেন। নতুবা কিন্তু পরবর্তীতে ফেসবুক আপনার কাছে ইনফরমেশন চাইলে আপনি কিন্তু ঝামেলায় পড়তে পারেন, এমনকি আপনার পে আউট অ্যাকাউন্টটিও কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে। তাই অবশ্যই ফেসবুকে কাজ করতে হলে লিগ্যালভাবে কাজ করবেন, লিগ্যাল ইনফরমেশন দিয়ে কাজ করবেন, নিজের ভিডিও দিয়ে ফেসবুকের মধ্যে কাজ করবেন, তাহলে লাইফ টাইম আপনি ফেসবুকের মধ্যে টিকে থাকতে পারবেন এবং লাইফ টাইম ফেসবুক থেকে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, এখন পর্যন্ত আপনারা যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে। আপনাদের যদি ফেসবুক রিলেটেড কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে ফেসবুকের মধ্যে নক করতে পারবেন, আপনাদের সেই সমস্যাগুলো দেখে সঠিক একটি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।